চলে এসো আমাদের লাইভে তাড়াতাড়ি। আমরা চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, তোমরা কিন্তু তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ, আর তোমরা যারা যারা আসবে তারাও গল্প করতে পারবে।
হুম, দেখো আমার মেয়ে তোমাদের সাথে গল্প করবে বলে চলে এসেছে। আজকে কিন্তু দুপুরে ঘুমায়নি। তবে কি
সারাদিন তো আমি ঘুমাই না, কারণ আমি ঘুমানোর ইচ্ছাই নেই।
ইচ্ছা নেই? সকালে সকালে দেরি করে কে ঘুম থেকে ওঠে?
না মাম্মা, আমি তাই জন্য আমার ঘুমই নেই। আর বাবা তো আমাকে টেনে উঠিয়ে যায়।
বেশ দাঁড়াও। সত্যম শিবম সুন্দরম করো।
সত্যম সীতারাম পরম
সুন্দরম সত্যম শিবম সুন্দরম, শিব হে শক্তি হে।
সুন্দরম সত্যম সুন্দরম
তারপর কি
জানি না।
ভুলে গেছো নাকি?
হ্যাঁ মাম্মা,
তুমি তো অনেক কিছু জানো।
ঠাকুরের মন্ত্র জানো?
কৃষ্ণ কালী
জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাদাত্রী সরস্বতী নমস্তুতে।
প্রচণ্ড শরীর খারাপ করছে মনে ভুলে গেছো?
মা, আর কি মন্ত্র আছে?
দাঁড়াও, বলবে একটু পরে, আমি যখন বলতে বলবো না তখন তুমি বলবে, ঠিক আছে? সবাই আসুক, সবাই জয়েন করুক, তারপর তো শুধু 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 বক বক করে যাচ্ছি, কেউ তো আসছেই না, আসছেই না।
মাম্মা, আমার ঠাকুমা তো বক বক করেই যায়, বক বক করেই যায়।
আবার আজে বাজে কথা। আঙুলগুলো ফাটিয়ে দিয়ে দেখি কটা হচ্ছেই না।
এই আঙুল করে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখেছ?
আর হবে না,
আর হবে না, আর আঙুলগুলো ফাটছেই না ফট করে।
না।
কলকাতা থার্টি, চুপ করো। Like thank you, thank you দাদা ভাই লাইক করার জন্য আর লাইভ আসার জন্য। সবাই জয়েন করো আমাদের সাথে গল্প করতে।
তোমাকে দেখতে পেলাম, চলে এলাম। Thank you, আসার জন্য ধন্যবাদ। Hirok Som Gupta, hi hi. Bapan Dolui, hi hi Bapan. আমার লাইভে আসার জন্য ধন্যবাদ। বাপন দলুই, হিরক সোমগুপ্তা, সবাইকে।
মা, আমার বাবা কি কাজে চলে গেছে?
হ্যাঁ, চুপ করো। লাইক করেছি, thank you like করার জন্য। যা ঘুমাও। Big milk soup, big milk soup. Back side show করো please. Thank you. Your face cute ভাবিছি, thank you. Thank you.
বেটি, হ্যাঁ হ্যাঁ বেটি, হ্যাঁ বৌদি ভালো আছি, তুমি কেমন আছো? ভালো ঠিক নেই, প্রচণ্ড জ্বর এসছে, মেয়ে জ্বালাচ্ছে বলে চুপচাপ গল্প করতে চলে এলাম। জানতাম তুমি আসবে। বিয়ে বাড়ি থেকে ঘুরে এসেছি, প্রচণ্ড জ্বর চলে এসছে কাল থেকে, প্রচণ্ড গলা ব্যথা,
আমাকে দেখি তো, তোমার জ্বর আসছে দেখি তো। হ্যাঁ।
শরীর খারাপ নিয়ে ঠাকুরের মাথায় জল ঢেলে এলাম। তুমি শিবরাত্রি করেছো নাকি বৌদি? তোমার বন্ধু করে নিয়েছি, thank you. ও আচ্ছা বৌদি, তুমি কি করছো? স্মল কিউট বেটি, thank you.
মাম্মা, তোমার গাতে না খুব জ্বর জ্বর আসছে, তোমার গাতে না।
শিবরাত্রি করেছো? গেছিলে জপেশ্বর? বসে আছি, ঠিক আছে। দাদা এসছে বাড়ি? জি ইউটিউবে এসএল বাগেরহাট লজ, আমাকে একটু সাপোর্ট করবেন দিদি। আমার ভিডিও থেকে লাইক করে কমেন্ট করে আসবেন, কমেন্ট করে আসবে, তাহলে আমি কিন্তু সাপোর্ট করে দেবো। হ্যালো ভূমি, হ্যাঁ দাদা বাড়ি এসছে,
ঘুমিয়ে পড়বো।
নিশ্চয়ই নিশ্চয়ই কমেন্ট করবেন। সব আমার দশ বন্ধু নিয়ে একটা ছোট্ট চ্যানেল আছে, খুব ভালো। নিশ্চয়ই আসবো, কমেন্ট করে আসবে, নিশ্চয়ই তোমার পরিবার জয়েন করব। কবে বাড়ি এসেছো? বাড়ি এসেছি পরশু দিন বৌদি, পরশু সকালে বেরিয়েছিলাম, আস্তে আস্তে তিনটে বেজে গেছে। Sleep so sweet, thank you. Nice sleep, thank you দাদা।
Your YouTube short videos and family, children and grandma super madam. I am like that videos. You are so beautiful madam. Thank you. Deepak Dutta, বৌদি তোমাকে আমি ভালোবাসি। ভালোবাসি। লাইক করে দিচ্ছি, thank you. Thank you Dipak the like করার জন্য। যারা জয়েন করছো প্লিজ একটু লাইক করে দিয়ে যাবে। ভাবিজি baby shape very super body shape. Dipu Dutta আমার শর্ট ভিডিও মেরু super Anwar madam, thank you. বৌদি রাতে চ্যাট করতে পারবো? আমি রাতে চ্যাট করি না, আমি রাতে চ্যাট করি না, আমি মাঝে মধ্যে লাইভে আসি, মন হলে, নাহলে আসি না। দীপক দত্ত জড়ি পারো। দীপক দত্ত বৌদি, your child name please. আমার মেয়ের নাম ঐন্দ্রি, ঐন্দ্রি রয়।
ঐন্দ্রি রায়।
জোরে বলতে পারছি না কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ, জ্বর এসছে।
আর আমার মায়ের নাম মিট্টু রায়।
সুপার চ্যাট করব। বৌদি ফোন নাম্বার দেবে না? না না ভাই, ফোন দেওয়া নাম্বার দেওয়া আমি পছন্দ করি না।
ওকে ভাবছি, thank you দাদা ভাই আসার জন্য। ওকে ঋতু বেবি বৌদি তুমি thank you. বসো,
মামা আমার জ্বালাতে তোমার খুব ইচ্ছা করছে।
তুমি ঘুমাও না একটু,
না না মাম্মাম, ঘুমও আসছে না।
চুপচাপ ঘুমিয়ে পড়ো।
তোমরা একটা জিনিস দেখেছো? দেখাই, দেখো।
এটা হচ্ছে পাখি, ঈগল পাখি, তাই তো?
হ্যাঁ, এরকম করে এরকম একটা জিনিস করে এরকম করবে, তারপরে ওর সাথে এরকম করে লাগাইতে হবে এইদিকে, তারপরে এরকম করবে, এরকম উঠছে।
হুম,
মা তুমি এরকম করো দেখি, এটা পাখি এরকম এরকম করে উড়ে তো।
পারো।
তোমরা কি পারবে এরকম ইগল পাখি বানাইতে?
আমার নাম বলো। আমার নাম না তোমার নাম কি? আমি তোমার নাম কি করে জানবো? দীপক, দীপক দত্ত, দীপক দত্ত আমার নাম বলো। চুপ করে বসো, চুপ করে বসো না তুমি।
এই দুটো আঙুল বাড়াতো।
তুমি চুপ করে বসো, ঘুমা, একটু ঘুমা।
ঘুম আসছে।
হ্যাঁ, আমাকে জানি পায়ে ব্যথা করছে।
কাছে চুপ করে শুয়ে থাকলাম থাকে।
বিলাই হাই, কেমন আছো? ভালো নেই, শরীরটা খারাপ। তুমি অনেক thank you. এত সুন্দর চেহারা নিয়ে লাইভ করবে না প্লিজ। এই এত সুন্দর চেহারা দেখছো আর ফোন পিছনের পকেটে, পিছনের পকেটে তোমার রূপ। হাই রে, এ কি কমেন্ট! শাড়ি জাস্ট দারুণ, thank you. Gave side show me. সত্যি কথা বললেই দোষ। আমি এর সুষ্ঠু বিচার চাই। বিচার করার ক্ষমতা আমার নেই। আমি এত সুন্দর হয়েছে কেউ ভগবানের তৈরি, যেমন মানুষকে ভগবান তৈরি করে। সবই এর রহস্য আমার বাবা মা, বাবা মায়ের পুণ্যের ফল বোধহয় আমি এসেছি। I love PUBG.
ভালো আছে।
আপনি এত মিষ্টি দেখতে, কলকাতা সব মিষ্টির দোকানদার আগে খুঁজে তাড়াতাড়ি পালান। PUBG Naik super, thank you. তোমার দু হাত জুড়ে আজ তেলাকা মেহেদির মতো রঙ, আজ সারা বেলা স্বপ্নের ছোঁয়া লাগছে যেন। আজ চাঁদে তবু চাঁদ তো আজ অনেক দূরে, তাই তোমাকে মনে পড়ে। Thank you. হাতে ট্যাটু করবেন, আরও কিউট লাগবে। ভয় লাগে ট্যাটু করতে, ভালো লাগলেও ভয় লাগে। নো। চোখ বন্ধ করো। কি গো? আজে বাজে কমেন্ট না করে ভালো কথাই কথাগুলো বলো না। মন ধরে না হয় কিছু বলতে হবে না, চুপ বসো।
সবাই চলে এসো, একটা করে লাইক করে দাও।
সরস্বতী মহাভাগ্যে বিদ্যে কমলচলে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
শ্রীকৃষ্ণের বলো। হে কৃষ্ণ,
শ্রীকৃষ্ণ হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি বকিসার বকিতাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
বেটি कैसे हो? আছে এটা বলো।
তারপরে জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমদাতি সরস্বতী নমস্তুতে।
মা কালী বলো। তারপর দুর্গা বলো।
দুর্গা। হে কৃষ্ণ।
না না, দুর্গার সর্বমঙ্গলা বলো।
সর্বমঙ্গলা মঙ্গলে শিবসন্ত সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
জয় কৃষ্ণ। আর সকালে উঠে আমি এটা বলো।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। তারপর তুমি একটা গান বলো তো।
আমি গান জানি না।
গান।
हम जी नहीं आया पर्सन के अच्छा लगे।
তাহলে তুমি একটা ঠাকুরের গান বলো।
কি?
তুমি একটা ঠাকুর।
সামনে ঝরে যায়নি, চুপ করে বসো, চুপচাপ বসে থাকো। समझी नहीं है ऑपरेशन का अच्छा लगे, हिंदी आती नहीं है छोटी को। आप लोग বাঙালি হ্যাঁ? হ্যাঁ, আমরা বাঙালি। হিন্দি একটু বুঝতে দেরি হয়, তবে বুঝেছি। বলতে ঠিক পারি না, কিন্তু বুঝি।
कैसे हो? আমি দুর্গাপুরের, আমার বাড়ি দুর্গাপুর। উত্তম গাঙ্গুলি দিদি টুটা দিদি টুটা খোপা করো। মহাশিবরাত্রি। আচ্ছা ধরে গেছে বল।
শোনা
বসো।
ঠিক আছে মাম্মা। মা আমি তো খেলা করছি গো।
করো। দিদি চুলটা খোলা খোপা করো প্লিজ। কেন চুল আমার ভিজে চুল, আমি পুজো করে এসেছি তো, তাই চুলটা খুলেই রেখেছি। মনে চুলে হাত দিও না, চুলটা আমি খুলেই রেখেছি কারণ ঠান্ডা লেগে গেছে, জ্বর, তো চুলটা বেঁধে দিলে না প্রচণ্ড আরও জ্বর চলে আসবে। Home girl cute, thank you. Raja coming hi, Raju hi. Noni দুষ্টুমি করো না, চুপ করে বসো, এখানে বসো।
আচ্ছা আমি বসতে পারছি না, আমার কোমরে লাগা আছে।
কিছু গেটটা খোলতো, কিছু আওয়াজ হচ্ছে, খুলে দে।
উঠছে না।
আপনার বাসা কোথায়? আমার বাসা দুর্গাপুর।
এগুলো করো না, আমার কিন্তু বিরক্ত লাগছে। ফোনটা ফেলে দেবো, দিয়ে মারতে লাগবে। ভাবছি ভেরি ইন্টারেস্টিং।